আসসালামু আলাইকুম। আজ শেখ হাসিনার একটা ইন্টারভিউ ভারতীয় পত্রিকা, তিনটা পত্রিকাতে বেরিয়েছে। সেটা আবার বাংলাদেশের লিডিং ডেইলি ডেইলি স্টার সেটা প্রকাশ করেছে। এর উপর আলোচনা করব। আর ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং ডক্টর ইউনূস তথা বাংলাদেশকে হুমকি দিয়েছেন যে এনাফ is enough, আমরা আর সহ্য করব না, তার মানে দরকার হলে আমরা বাংলাদেশকে শায়েস্তা করব। এই কথাটাই পরোক্ষভাবে বলেছেন ইন্ডিয়ার ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী। ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে, তার দুটো আপনাদের সামনে তুলে ধরে যেগুলো মিডিয়াতে এসছে, এবং একটা ব্যাপারে সরকারের কাছে আমি নিন্দা ও অনুসন্ধান প্রত্যাশা করব। সেটা হচ্ছে প্রখ্যাত ইউটিউবার পিনাকি ভট্টাচার্যের বাড়িতে কে বা কারা কদিন আগে আগুন লাগানোর চেষ্টা করেছে। এখন পিনাকি ভট্টাচার্যের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, কোনো গন্ডগোল নেই, নৈতিকভাবে আমরা পরস্পরের সঙ্গে দ্বিমত পোষণ করি। কিন্তু আমি পিনাকি ভট্টাচার্যের বাড়িতে আগুন দেওয়ার এই অপচেষ্টার কঠোর ভাষায় নিন্দা করি। আর আমি ডক্টর ইউনূসের সরকারের কাছে এর একটা প্রতিকার, নিন্দা এবং অনুসন্ধান আশা করছি, যে ইনভেস্টিগেট করে দেখবেন ব্যাপারটা কি ঘটেছিল এবং কেন ঘটেছিল, কারা ঘটিয়েছিল। এটা জানার অধিকার আমাদের আছে। দেশের যে কোনো নাগরিকের জানমালের উপর হামলা হলে তার প্রতিকার জনগণ সরকারের কাছেই আশা করবে। আমরা এটা জানতে চাই। আর আরেকটা ব্যাপার আপনাদের সবাই নজরে পড়েছে নিশ্চয়ই, খুবই সিকেনিং, মানে জাসদপন্থী জামাত নেতারা উঠে পড়ে লেগেছে ভারতীয় স্বার্থ রক্ষার, আওয়ামী স্বার্থ রক্ষা করতে। তারা কিছুদিন আগ পর্যন্ত দাবি করলো পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতেই দেব না। তো দেখলো যে ওইটাতে তারা কোনো সমর্থন পেল না, জনগণ ওটা শুনে না শোনার ভান করলো। এখন কদিন যাবৎ তারা বলছেন সনদের উপরে একটা গণভোট করতে হবে এবং নির্বাচনের আগেই সেটা হতে হবে। বিএনপি জাস্টিফাইড ওয়েতে তারা এর বিরোধিতা করেছে। আমি এর উপর ইউটিউবে বলেছি যে চুরানব্বই পৃষ্ঠার এই সনদ বাংলাদেশের কয়েক কোটি মানুষ যারা ভোটার, ভোট দেবেন আট দশ কোটি, তারা সবাই পড়বেন, পড়ার পরেই তো তারা হ্যাঁ বা না ভোট দেবেন। যেখানে বাংলাদেশে এখনো নির্বাচন হয় প্রতীক নির্ভর, ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, আর বিভিন্ন রকম প্রতীক দিয়ে। কারণটা কি? যে অনেক ভোটার অক্ষর জ্ঞানহীন, তারা পড়াশোনা জানেন না, কিন্তু সনদের উপর যখন তারা হ্যাঁ বা না ভোট দেবেন, সনদ না পড়ে না বুঝে, সেটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? আমার কাছে এটা একটা অবাস্তব ব্যাপার মনে হয়। এর মূল উদ্দেশ্য আর কিছু না, ভারতপন্থী জামাত নেতা, এই যে জামাতের নায়েবে আমির, ডেপুটি আমির তাহের বিষোদ্গার করেছেন এবং বলেছেন দরকার হলে আঙ্গুল বাঁকা করে ঘি তুলব, ঘি আমাদের দরকার। সে কিসের ঘি কার পাতে দেবেন সেটা বলেননি। অর্বাচীন সুলভ আচরণ, কথাবার্তার ভেতরে একটা অ্যানার্কি রয়েছে, আনসফিস্টিকেটেড ক্রুড অ্যানার্কিস্ট বিহেভিয়ার। মানে কোন শিক্ষিত ভদ্রলোক এই ধরনের একটা উদ্ভট উক্তি প্রকাশ্যে সবার সামনে করতে পারে না। তাদেরকে তো গিলতে হবে, নির্বাচন গিলবে, তারা নির্বাচনে আসবে। তবে এটা আস্ফালন। এই আস্ফালনটা কেন করছে তাহের, শফিকুর রহমান তাহের, তাহের সাহেব এবং গোলাম পারোয়ার, তিনজনই কিন্তু সাবেক জাসদ নেতা ছিলেন। জাসদের সঙ্গে তো জামাতের কোনো মিল আমি খুঁজে পাই না, কিভাবে জাসদ ছেড়ে আবার জামাতে তারা যোগ দিলেন? এটা নিশ্চয়ই প্লান্টেড, জামাতের ভিতরে ইনফিল্ট্রেট করেছে, ঢুকে পড়েছে একটা অসৎ উদ্দেশ্য সাধনের জন্য। সেই উদ্দেশ্যটা আর কিছু নয়, সেই উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশে ভারতের প্রভাব অক্ষুণ্ণ রাখা এবং নির্বাচনটাকে ভণ্ডুল করে দেয়া। এই ষড়যন্ত্র করছে জামাতে ইসলামী ইসলামের নামে। তারা ইসলামের ধামা ধরেছে, কিন্তু বাংলাদেশের উলামারা কিন্তু অলরেডি বলে দিয়েছেন জামাত কোনো ইসলামী দল নয়, মৌলানা মওদুদী কোনো ইসলামিক নেতা নন। এখন যে প্রসঙ্গে আজকে আলোচনার মূল আলোচনা, সেখানে ফিরে যাই। শেখ হাসিনার যে ইন্টারভিউ বেরিয়েছে ভারতের পত্রিকাগুলোতে, যেটা ডেইলি স্টার হেডলাইন করে ফলাও করে প্রকাশ করেছে, উদ্দেশ্যটা কি? কিছুদিন আগে আরেক Awami activist, soft on Awami League, Salman রহমানের কর্মচারী ছিলেন যিনি ডয়চে ভেলে চাকরি করতেন, তিনিও প্রচ্ছন্নভাবে দালালি করার চেষ্টা করেছেন। বলেছেন যে আমি দরকার হলে শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান আমি ইন্টারভিউ দিব। তার মানে একজন পতিত স্বৈরাচারীকে তিনি জনগণের সামনে তার বক্তব্য তুলে ধরবেন, এই হচ্ছে উদ্দেশ্য। এরা সব ছুপা রুস্তম, ছুপে রুস্তম আওয়ামী দালাল, ভারতের দালাল, বাংলাদেশ বিরোধী শক্তি। এখন মাহফুজ আলম সাহেব আমার বন্ধু লোক, কিন্তু তিনি যে চাল চালছেন সেটা কিন্তু খুবই সবার চোখে পড়ে। তো সে মাহফুজ আনাম সাহেব সুন্দরভাবে আজকের এই এই পত্রিকাতে একটা রিপোর্ট করেছেন, Mistakes were certainly made, Hasina says. নিশ্চয়ই অনেক ভুল ভ্রান্তি হয়েছিল বলছেন শেখ হাসিনা। এই উদ্ধৃতি দিয়ে তিনি ভারতের তিনটা পত্রিকা, the Hindu, Hindustan Times and Indian Express পত্রিকাতে হাসিনার যে ইন্টারভিউ বা লিখিত স্টেটমেন্ট ছাপানো হয়েছে সেটার উপর নির্ভর করে মাহফুজ আনাম সাহেব খুব সূক্ষ্ম চাল খেলে হাসিনা কি বলছেন তার প্রতি জনগণের একটু সহানুভূতি হোক, হাসিনা আবার রিহ্যাবিলিটেড হোক, বাংলাদেশের রাজনীতিতে পুনরায় ঢুকুক, এই অপচেষ্টার করে করেছেন মাহফুজ আনাম। মানে হাসিনার কথা শুনলে কত সুন্দর মনে হবে না? Mistakes were certainly made, আমরা নিশ্চয়ই অনেক ভুল করেছিলাম, তার মানে আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই যে হাসিনার একটা সফট টোন, এখানে হাসিনা ক্ষমা না চাইলেও মাহফুজ আনাম ডেইলি স্টারের মাধ্যমে ওটাকেই তুলে ধরতে চাইছেন যে যাই হোক মাফ করে দেন, যা করার করছে। এখন তো উনি দুঃখিত, অনুতপ্ত যে আমরা ভুল করেছে। তা ভুলটা কে করেছে? উনি না, সিকিউরিটি ফোর্সেস, আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, এরা অনেক ভুল করেছে, মানুষ হত্যা করেছে। কিন্তু আমি কিন্তু কাউকে হত্যা করার আদেশ দেইনি। Let me be clear, Hasina বলছে, I have not called for a boycott. আমি বয়কটও করতে বলছি না, নির্বাচন বয়কট হবে সেটাও আমি চাই না, তবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে এবং সেজন্য কিন্তু আমরা কোনো ভায়োলেন্সে যাব না, আমরা কোনো রকম সহিংসতা অর্জন পথে আওয়ামী লীগকে পুনর্বাসিত করব না, আমরা আলোচনার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত করব। কি সুন্দর কথা, শুনলে মনটা গলে যায়। আরে হাসিনা তো আর মেরে ফেলবো, যে করে হোক আমরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করব, দেখে নেব সবাইকে, ভেঙে দেব, এই ধরনের কথা কিন্তু হাসিনা বলছে না। এটাই উদ্ধৃত করছেন, উদ্ধৃতি দিচ্ছেন আহ ডেইলি স্টার মাহফুজ আনাম। উদ্দেশ্যটা কি? হাসিনাকে তোমরা যতই খারাপ মনে করো, হাসিনা কিন্তু তত খারাপ না। এ দেখো না, উনি বলেছেন আওয়ামী লীগকে আমরা সুপ্রতিষ্ঠিত করব, কিন্তু আইনি ভাবে, বেআইনি ভাবে আমরা এটাকে আদায় করব না। এবং উনি বলেছেন, হাসিনা আরো বলেছে ভারত তাকে আশ্রয় দিয়েছে, সেজন্য তারা ভারতের প্রতি খুব কৃতজ্ঞ।
তবে উনি আবার মূল কথাটা হাসিনার হচ্ছে, as a party we will continue to challenge this ban legally, diplomatically and peacefully. আমরা আইনের মাধ্যমে এবং কূটনীতির মাধ্যমে এবং শান্তিপূর্ণভাবে আওয়ামী লীগের প্রতি যে নিষিদ্ধ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে সেটার বিরুদ্ধে আমরা কথা বলবো, কাজ করব আইনের মাধ্যমে, ডিপ্লোম্যাটিক্যালি এন্ড পিসফুলি। এই কথাগুলো বাংলাদেশের মিডিয়াতে প্রচার হওয়া মানে কি? এবং চোদ্দশো লোক মারা গেছে, এবং সেজন্য আমরা কিন্তু বলেছি, হাসিনা বলছে, আমি বলছি mistakes were certainly made, নিশ্চয়ই ভুল হয়ে ভ্রান্তি হয়ে থাকে by law enforcers in handling the violence. Hasina আরো বলছেন, but to suggest that I was directing minute, minute by minute by minute tactical responses from the Prime Minister's office is to fundamentally misunderstand how security forces work. কিন্তু আপনারা যদি মনে করেন যে প্রধানমন্ত্রীর অফিস থেকে প্রতি মিনিটে এরকম ল এনফোর্সারদেরকে, আইন প্রয়োগকারী সংস্থাকে আদেশ দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা মানুষ হত্যা করো, এটা কিন্তু আমি করি নাই। তবে এখানে আবার ডেইলি স্টার আর মাহফুজ আনাম তার নিজের সাফাই দিয়ে দিচ্ছে যে আমি কিন্তু কলা খাই না, আমি ঠাকুর ঘরে নই। উনি বলছেন ডেইলি স্টার কিন্তু হাসিনা যখন আহ জুলাইয়ের আঠারো তারিখে ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপসকে বলেছিলেন যে I have given instructions, সবাইকে আমি বলে দিয়েছি তোমরা লেথাল ওয়েপন ব্যবহার করো, একেবারে যে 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 অস্ত্র দিয়ে মানুষ হত্যা করা যায়, যে বুলেট দিয়ে মানুষ হত্যা করা যায়, সেগুলো আমি ব্যবহার করতে বলেছি। এবং ডেইলি স্টার ক্রেডিট নিচ্ছে, আমরা কিন্তু সেটা প্রকাশ করেছি। The ousted Prime Minister told the New Indian Express that Awami League ardently wishes to participate in the next national election. আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে চায়। সেই আওয়ামী লীগ, সেই হাসিনাকে খারাপ বলবেন, এটা তো ধৃষ্টতা। উনি তো নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আসতে চাইছেন, আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে চাইছেন, এতে দোষের কোথায়? এটাই মূল বক্তব্য মাহফুজ আনামের এবং ভারতপন্থী আওয়ামীপন্থী মিডিয়ার। এবং হাসিনা বারবার বলছেন Bangladesh badly needs to hold a free, fair and inclusive election so that the country can begin to heal and move forward, move towards reconciliation. বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার, স্বাধীন ও মুক্ত নির্বাচন, ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যাতে জনগণ শান্তিপূর্ণভাবে একটা সমঝোতার মাধ্যমে বাংলাদেশে একটা আইনের শাসন ও গণতন্ত্র স্থাপিত হয়। কিন্তু আহ মাহফুজ আনাম আপনি বলছেন, কিন্তু দেখেন নিয়তির পরিহাস, এই তার সরকারই কিন্তু জামাত ইসলামীকেও আহ নিষিদ্ধ ঘোষণা করেছে। মানে উনি একটা ব্যালেন্স রাখতে চাইছেন মাহফুজ আনাম, প্রিকারিয়াস ব্যালেন্স, কিন্তু তার মনের কথাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তিনি হাসিনাকে লাইমলাইটে আনছেন, যেটা খালেদ মহিউদ্দিন করতে চেয়েছিলেন সেটা মাহফুজ আনাম পরোক্ষভাবে করেই দিলেন। তিনি হাসিনার দালালি করে হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাচ্ছেন যে হাসিনা কোনো দানব নয়, তার ভেতরেও এখন বিবেক জাগৃত জাগ্রত হয়েছে এবং তিনিও স্বীকার করছেন যে সার্টেনলি নিশ্চয়ই সেখানে এক্সেসেস হয়েছিল, ভুল ভ্রান্তি হয়েছিল। তার মানে এর পরে স্টেজ উনি বলবেন আমাদের আমাকে ক্ষমা করে দেন। এটাই তো উদ্দেশ্য। সেই উদ্দেশ্য জনগণ প্রতিহত করবে। মাহফুজ আনাম সাহেব, আপনি যতই সূক্ষ্মভাবে মাহফুজ তুমি এই হাসিনা সরকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাও, হাসিনাকে একটা মানুষ বানিয়ে দিচ্ছ দানব থেকে। দানব কি দানব কি কখনো হয় কি মানুষ? লজ্জা কি তুমি পাবে না? ওই যে বিখ্যাত গান ভূপেন হাজারিকার, দানব মানুষ হয় না। হাসিনা দানব, সে মানুষ হতে পারে না। তার কোনো খবর বাংলাদেশের পত্রিকায় ছাপানো এটা একটা গুরুতর অপরাধ বলে আমি মনে করি। এর পরে যে খবরটা সেটা খুবই সেন্সেশনাল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ইউনূসকে তথা বাংলাদেশকে হুমকি দিয়েছেন। তিনি একটা এক্সক্লুসিভ কনভারসেশন করেছেন, কথা বলেছেন নেটওয়ার্ক এইটিনের group editor in chief Rahul Joshi. তাকে উনি বলছেন যে ডক্টর ইউনূস বহুদিন ধরেই সুপরিকল্পিতভাবে ভারতের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন এবং এটা ভারত সহ্য করবে না। ভারত ভারত জানে কি করে চ্যালেঞ্জ ট্যাকেল করতে হয়। এটা ভারতের সার্বভৌমত্বের প্রতি একটা চ্যালেঞ্জ দিচ্ছেন ডক্টর ইউনূস। আমরা বাংলাদেশের সঙ্গে কোনো মারামারি, কোন্দল, গন্ডগোল চাই না। তবে ডক্টর ইউনূস বা বাংলাদেশ যদি আমাদেরকে উস্কানি দেয়, আমাদেরকে যদি বাধ্য করে, তাহলে আমরা কঠোর হতে বাধ্য হব। তিনি ডক্টর ইউনূস তথা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন নির্বাচনের আগ দিক আগ দিয়ে, একটা কিছু হলে মিলিটারি ইন্টারভিন করে নির্বাচনটাকে বানচাল বানচাল করবে। এক্সকিউজটা কি? ডক্টর ইউনূস এমন কি করেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক তো ডক্টর ইউনূসের খারাপ না, সুতরাং তারপরেও কেন তারা বিগড়ে গেছে? তারা বিগড়ে গেল এই জন্য যে বাংলাদেশে একটা নির্বাচন হতে পারে ফেব্রুয়ারি মাসে, সেটাকে বন্ধ করতে হবে। এক্সকিউজটা কি? এই যে নেকড়ে বাঘের সেই নেকড়ে বাঘ আর ওই মেষ শিশু শাবকের যে গল্প, যে তুই গত বছর আমাকে গাল দিয়েছিলি, বলছি গত বছর তো আমার জন্মই হয় নাই, বলছে ও না তুই না, তাহলে তোর তোর বাবা গাল দিয়েছিল, যাই হোক একই কথা, এখন আমি তোকে খেয়ে ফেলবো। তো রাজনাথ সিং বাংলাদেশকে মেষ শাবক মনে করেছে, খেয়ে ফেলবো কিন্তু সাবধান। কি জন্য? যে পাকিস্তানের যে জেনারেল সাহির শামশাদ মির্জা, উনি পাকিস্তানের the chief of the staffs of Pakistan armed forces, বাংলাদেশে এসেছিলেন। তাকে একটা সৌজন্য বই একটা উনি উপহার দিলেন, আর্ট অফ ট্রায়াম্ফ, বিজয়ের শিল্প বা আর্ট। সেখানে একটা ম্যাপ কেউ এঁকেছে, সেই ম্যাপে দেখানো হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স এর কিছু অংশ, আসাম মেঘালয়ের অংশ বাংলাদেশের ভিতরে অন্তর্ভুক্ত। সেই ম্যাপের ভিতরে বইয়ের উপরে একটা ম্যাপ রয়েছে, তার ভেতরে আরো নকশা অনেক কিছু আছে, ঠিক ভালো করে বোঝাও যায় না যেটা বাংলাদেশের ম্যাপ, কিন্তু ওখানে ওরা আবিষ্কার করছে যে এখানে আসামকে ভারতের বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। ওরকম ম্যাপ তো ভারতের পার্লামেন্ট হাউসে রয়েছে, ভারতের ম্যাপ, সেখানে শ্রীলঙ্কা এবং নেপাল, ভুটান এগুলো ভারতের অংশ, বাংলাদেশও ভারতের অংশ বলে দেখানো হয়েছে। এবং ভারতের সরকার বলছে এটা প্রাচীনকালের কথা বলছি, তা আমরাও প্রাচীনকালের কথা বলছি। ওই ওই বইতে যদি থাকে, একসময় আসাম, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা এক ছিল, ওরকম একটা ম্যাপ আমরাও বানাতে পারি। এটা নিয়ে ইউনূস সাহেবকে হুমকি দেওয়ার মতো কি হলো? রাজনাথ সিং বলছেন, we do not seek tense relations with Bangladesh. আমরা বাংলাদেশের সঙ্গে খুব একটা ভালো টেন্স রিলেশন চাই না, মানে একটা সংঘাতের সম্পর্ক চাই না। But Yunus should be cautious with his state statements. Yunus তো কোনো স্টেটমেন্ট দেননি, বলছে ইউনূস ইউনূসের কথা বলার আগে ইউনূসকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ। ইউনূস সরকারের কাছে আমি আশা করি এর একটা জবাব দেবেন এবং একটা ভালো জবাব, দাঁত ভাঙা জবাব দেবেন। এবং রাজনাথ সিং বলছেন, India can handle any kind of challenge, though we aim to maintain good relations with our neighbors. Bharat যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে, তবে আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক চাই। বলো না বাবা, এটা চীনের কাছে, চীনকে গিয়ে বলো, পাকিস্তানকে গিয়ে বলো যে খবরদার এটা করে দেব।
চীনের নাম শুনলে তো তোমাদের ত্রাহি মধুসূদন। কোন দিন চিকেন নেক কেটে আসামের ম্যাপে দেখিয়েছে, ওরা তো ম্যাপটা অরুণাচল প্রদেশ তো চীন বলেছে চীনের অবিচ্ছেদ্য অংশ। তোমাদের সেভেন সিস্টার্স এর একটা তো চীনের পেটে চলে যাবে যে কোনো দিন, তোমরা কিছুই করতে পারবে না, হইচই করবে। কিন্তু চীন যেমন ভাবে রাশিয়া ক্রিমিয়া নিয়ে গেছে ইউক্রেনের কাছ থেকে, ইউক্রেন কিছু করতে পারেনি, ইউক্রেনের বন্ধুরাও কিছু করতে পারেনি। তদ্রূপ ভারত যেদিন অরুণাচল প্রদেশ হারাবে, যেটা চীনের অংশ ছিল, কাউ মাউ how cow করবে চায়ের দোকানদার নরেন্দ্র মোদী। কিন্তু ভারত এখন খুব উঠে পড়ে লেগেছে কেন? নরেন্দ্র মোদীর অবস্থা খুব ভালো না। বিহারের নির্বাচন হচ্ছে এবং বিহারের নীতিশ কুমার যে নরেন্দ্র মোদীকে কোয়ালিশনে সাপোর্ট করে, নীতিশ কুমার যদি হেরে যায় তাহলে কিন্তু মোদী সরকার ভেঙে পড়বে, মেজরিটি থাকবে না। সেজন্য বিহার বিহারের অবস্থাকে আরো শক্তিশালী সুসংহত করার জন্য, মোদীর পক্ষে আনার জন্য ডক্টর ইউনূস বা বাংলাদেশ ব্যাশিং করছে তারা। হ্যাঁ, ইউনূস বাড়াবাড়ি করছে, ভারতীয়দের ভেতরে দেশপ্রেম উদ্রেক করতে চাইছে নরেন্দ্র মোদীর সরকার এবং তার ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজনাথ সিং বলছেন, Yunus has been pushing provocative rhetoric against India. Yunus সাহেব নাকি ভারতের বিরুদ্ধে খুবই উস্কানিমূলক কথাবার্তা বলে আসছেন। আমার কানে তো আসেনি। Recently, he stirred a storm after he presented a controversial artwork to Pakistan's Joint Chief of Staff's Chairman General Sahir Shamshad Mirza and a visiting Turkish parliamentary delegation. Pakistani General Shamshad মির্জাকে এবং তুরস্কের একটা পার্লামেন্টারি ডেলিগেশনকে ইউনূস সাহেব একটা আর্ট ওয়ার্ক, একটা বই উপহার দিয়েছেন, যেখানে এই হাসিনা বিরোধী আন্দোলনের বিভিন্ন ছবি রয়েছে। ওই আর্ট ওয়ার্কটাকে বলছে ভারতের অংশ দেখানো হচ্ছে বাংলাদেশের অংশ হিসাবে। আপনারাই বিচার করে দেখবেন, ওটা দেখলে আমি কিন্তু ওটা ম্যাপ সেটাই বুঝতে পারছি না, কিন্তু তারা ঠিকই বুঝে নিয়ে বেশি বুঝে তারা বাংলাদেশকে একটা খামাখা একটা অভিযোগ দিয়ে হুমকি দামকি দিচ্ছে। আর এই সময় আমরা দেখছি ডেলি স্টারে যেটা খালেদ মহিউদ্দিন করতে পারেননি সেটা মাহফুজ আনাম সাহেব সুচারুভাবে সম্পন্ন করলেন। এগুলোর আমরা প্রতিবাদ করি, আপনাদের জানানোর জন্য কথাগুলো বললাম। আপনারা প্রতিবাদ করেন, প্রতিবাদের পরে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তবে আপনারা ওই যে জামাত কি বলে না বলে, যে সনদের উপরে যদি গণভোট না হয় আমরা নির্বাচন হতে দেব না, এগুলো ফালতু কথা। জামাত কোনো শক্তিশালী দল নয়, তারা কোনো দেশপ্রেমিক দল নয়, তারা ভারতপন্থী, জাসদপন্থী তথা আওয়ামীপন্থী একটা অ্যানার্কিস্ট পার্টি ইসলামের নামে আবার পুনরুত্থিত হয়েছে। যাই হোক, আপনারা খেয়াল রাখবেন, দেখবেন বাংলাদেশ যেন সুষ্ঠুভাবে চলে, সুষ্ঠুভাবে যাতে নির্বাচনটা হয়। আমরা একটা গণপ্রতিনিধিত্বমূলক সরকার চাই বাংলাদেশে, গণতান্ত্রিক হবে, মানবাধিকার রক্ষিত হবে, এই কামনা করে আজকের কথা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।